বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi Simple Lifestyle Vlogs. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে ভালো আছি। তো সকালবেলা চলে এলাম একটু আমার ছাদ বাগানে। ছাদ বাগান মানে একটু এই জীর্ণ শীর্ণ বাগান আর কি, কোনো রকম আর কি আছে। যাই হোক, গাছগুলো দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল। অনেক দিন ধরে গাছের কোনো যত্ন করতে পারি না। মাশাআল্লাহ, ড্রাগন গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। এই যে আমার হচ্ছে করলা গাছে করলা হয়ে পেকেও গেছে, নষ্ট হয়ে গেছে। তবে আমার মেহেদি গাছটা দেখে মনটা ভরে গেল। আসলে এই গাছগুলোর কোনো যত্ন করতে পারি না দেখে আমার এই করুণ পরিণতি। যাই হোক, ছাদ বাগানটা একটু দেখে গাছে পানি দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে শুক্রবার, তো ভাবলাম যে খুব সিম্পল রান্না করে নেই, কারণ অনেক কাজ আছে, সব কাজ তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর এটা হচ্ছে আমার রেসিপি শেয়ার করার চ্যানেল, সেহেতু এখানে তেমন কোনো কাজ আপনাদের সাথে শেয়ার করি না, কি রান্না করলাম সেটাই শেয়ার করি। তো এখানে এই যে খুব তাড়াতাড়ি করে যে চিকেন বিরিয়ানি রান্না করে নিচ্ছি, সব রকম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে মাংসগুলো কষিয়ে নিচ্ছি। নিয়ে যে পোলাও চাল দিয়ে দেব, ভিজিয়ে রেখেছি। পোলাও চালটা ভিজিয়ে রাখলে শলা শলা হবে, সুন্দর লম্বা লম্বা হবে, বিরিয়ানিটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাই যে চালটা ভিজিয়ে রেখেছি, একটু পরে তুলে তারপরে দিয়ে দিব মাংসের সাথে। তো মাংসটা এই যে কষিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। কিছু গাজরও দিয়েছি, আবার মটরশুঁটি দিয়েছি। তো এখন ওই যে চালগুলো দিয়ে দিব। খুব দ্রুত রান্না করছিলাম, রান্নাই করতে এসেছি 2টার দিকে, অথবা 2টা না 2:30টার দিকে। এদিকে ছোটো মেয়েটা খাবারের জন্য খুব পেরেশান করছে। যেহেতু শুক্রবার আজকে, আজকে একটা দিন বন্ধ, শনিবারেও স্কুল খোলা আছে, তো একদম বিপদে পড়ে গেছি। শুক্রবারের ভিতরে মানে একদিনের ভিতরে সব কাজ সারতে হয়। তো চিন্তা করলাম কি রান্না করব, কি রান্না করব, সিম্পলের ভিতরে দ্রুত এই যে চিকেন বিরিয়ানি রান্না করে নিচ্ছি। তো দ্রুত রান্না করলেও কিন্তু বিরিয়ানিটা খেতে খুব মজা হয়েছিল। আর সাথে একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো চলুন আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করি। এখানে আর ভয়েস দিব না, একটু সুর দিয়ে দিচ্ছি। তো সাথে যে গরম পানি করে রেখেছি, পরিমাণ মতো গরম পানি দিয়ে আমি আমার বিরিয়ানিটা রান্না করে নিব।
তো বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। তো এখানে একটু শেষে ঘি দিয়ে দিচ্ছি। তো সবসময় মনে রাখবেন যে খিচুড়ি বলেন, পোলাও বলেন, তারপরে বিরিয়ানি বলেন, রান্না করার শেষের দিকে, মানে এই যে প্রায় শেষ হয়ে গেছে রান্না করা, এই সময় একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, ফ্লেভারটা থাকে আর কি। তো গরুর মাংস রান্না করে নিয়ে নিয়েছি, এদিকে বিরিয়ানিও রান্না করে নিয়েছি।
তো এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। বাচ্চাদের পছন্দের খাবারও রান্না করা হলো, আবার চটজলদি রান্নাও হয়ে গেছে। আর শুক্রবার একটা দিন দেখা যায় বাচ্চারা সবাই একটু স্পেশাল খাবারই চায়। যা খেতে বসেছি, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল এই বিরিয়ানিটা। তো বাচ্চারা খুব মজা করে খেয়েছে, আমিও খাচ্ছি। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর সবার সাথে আমি আছি, প্লিজ আপনারা আমার সাথে থাকবেন। আর ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন, প্লিজ একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আর যারা আমার নতুন চ্যানেলে এসেছেন তাদের কাছে আমি চলে যাচ্ছি, ইনশাল্লাহ যাব, আমি আপনাদের পাশে থাকব। তো যদি ভালো লাগে একটা লাইক দিবেন, পাশে থাকবেন। চ্যানেলটা যেহেতু নতুন চ্যানেল, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের পাশেও আমি থাকবো। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।